চলবো চলবো, দামে বললে চলবো।
নেবে এটা
দামে বলতে একদম
48 দে, 48।
48,
দাম সাথে 52 53 হলো।
35 দেবো, 35।
তোর সাথে পারবো
পারবা না, আগে তো
এখন
না বাবা,
আর বেশি পারতা।
এই গরু 2 লাখ টাকা বিক্রি হয়নি।
না বাবা,
আইলে ওই লোক আসলো, আইলে একদম বাম্পার বাম্পার গরু
এটা করে নিয়ে আসলে
2 লাখ টাকা
চারটা পাঁচটা।
আসলে টার্গেট বিশ্বাস কর, তোর টার্গেট
কিরে এই গরু তোর টার্গেটে গরু
তোর কাছ
সত্যি
হ্যাঁ কিচ্ছু নাই।
তোর রোগ নাই, তোর নিয়ে যা।
আমি গরু লেই।
নে, তুই এই গরু নিস, লাল গরু দেশের গরু নিস, আমি দেখছি।
অনেক অনেক গরু। আল্লাহ তাআলা
দাম 52 53।
तुम्हें क्या पता है कि तुम मेरे क्या हो,
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আল্লাহ তাআলা তো আনন্দ করতে
मेरे जिंदगी के
অবস্থা তোমার কি অবস্থা?
तुम ही आशिरा हो।
মন ভালো হচ্ছে? Akram Vai গান গাচ্ছেন।
গরু গরু গরুটা দিয়ে দেবো।
হাটে এলে মন ফুরো ফুরো হয়,
ফুরফুরা না?
মন হয়ে যায় ফুরফুরা।
ফুরফুরা।
হ্যাঁ, ছোট গরু আছে, ছোট গরু আর 3.5 মণ গরু
দাদা টাকা দিস.
দর্শক আসসালামু আলাইকুম।
আছে।
ওয়ালাইকুম আসসালাম।
গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম। দর্শক আজ
দে দে পাশে ঢুকা দে।
আর আমি এই 2 মিনিট কথা বলবো,
৪ আগস্ট, দেখতে পাচ্ছেন Akram Vai কিন্তু এই গরুটি দেখছেন। গরুটির দাম দর হলে আমরা ইনশাল্লাহ বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাদেরকে।
কোনো কথা যেন লাগে না। তুই একবারে, আমি একবারে একবারে
ওই বছরে আমি এই সময় কয়া, ওই বছরে আমি এই সময় কয়ে খেলা শেষ, খেলা শেষ। ওই বছর মনে আছে না।
তুই একবারে টাকা দেবো, আমি একবারে থাপা দেবো, কোনো কথা জবাব করবো না, কোনো জবাব করবো না। তুই একবারে টাকা দেবো, আমি একবারে টাকা থাপা দেবো।
1 2 3 4 5 6, একবারে টাকা হইলে দিবা, নালে নাই। ধরবা ধরো, লাইদা দিছে, লাইদা দিছে, এই লাইদা দিল, ওই হাইদা দিবা, ওই লাইদা দিল গরু।
আলহামদুলিল্লাহ।
এই হইল না, হইল
হবে হবে, টাকা ধরো।
না বাবা
হইল না।
গরু কিন্তু দেখছেন লাল রঙের গরু।
উনি নাও,
গরু কোন জায়গার এটা ভাই?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু না? কেমন ওজন মানে চিন্তা ভাবনা করছেন এই গরুটার হবে?
এটা
উনি তো 5 মন পার পার করে দেবে।
আপনি বলেন।
এটা হচ্ছে অরিজিনাল পাংনি।
পাকনি বলেন।
এটা একখানে আছে 4.75 মন, পাংনি আছে 4.5 মন।
আচ্ছা,
হ্যাঁ
পাকনি 4.5 মণ।
ঠিক আছে বল?
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
4.5 মন পাংনি আছে, একটু ছোট হইতে পারে, জায়গা মতন আছে পারে,
না না,
আরে
আসতে পারে।
বেশি বেশি হবে,
আধা বাড়তেও পারে।
4.75 মণ গোছ আছে এটা।
বাড়বে, বাড়বে।
ওইটা তো উনিও বললো 4.75 মণ, তো
আর ওটা 6 মন আছে,
হ্যাঁ হ্যাঁ,
পাকনি 4.5 মনের কথা বললেন গরুটার।
জায়গা মতন আজকে কথা বলছে, ভালো লাগছে।
না বাজারে কত কম কেন?
হ্যাঁ, না কথা ঠিক আছে।
তুই কি লোকের নাকি?
4.5 মনে একটু টান টান আছে, একটু আছে কিন্তু আছে
না না, এগুলো লোক 5 কেজি 5 কেজি বাড়লে না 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 না।
না। লক্ষ্মী ঠিক কথা বলছি। আমি দিছাও কারো হইব একবার ভালো করে দেন, কোনো খেচা খেচি পেঁচা পেঁচি, কোনো ডাকা ডাকি, কোনো সালি বিচার নাই।
আকরাম ভালো করে দাও বাবা। না বাবা, যেটা শোনেন, যেটা গরুর দাম, তুমি তুমি মানুষ সিনিয়র, যেটা গরুর দাম সেটা দাও। তুমি মানুষ সিনিয়র, তুমি গরুটা দিক তাকাও, গরুটা চুটির মধ্যে হাত দাও।
মানুষ হ্যাঁ সিনিয়র
ছুট মোটা আছে।
কত দিছেন? ও টাকা দিছেন নাকি আপনি?
ভিক্ষা চাওয়ার অভ্যেস ছাড়েনি, দিয়ে ফেলেছি।
হয়
46।
46
দেখ বাবা, তুই গরু দেখ।
46।
8.50 কেজি। 36।
আকরাম ভাই, এটা মানসিক অপমানই করা।
দিবা দিবা,
না তা খাই না তাতে।
তুমি আবার নাটক মারাইলে কি বাদে, ফালতু নাটক মারাবে না,
আমি কি না জানি যে ভাই, এই যে এই আপনার কাছে, এটা আপনার কাছে আপনি কোনো ই করি
Miss fielding,
কোনো আলাপ নাই, চলো আর কোনো মহব্বত চলো না।
বাবা, গরুটা তুমি দেখো বাবা,
এই টাকা নাই, আমি তো 5,000 দিছি, পরে 1,000 দিছি, যেন একবার কই একবার কয় কইছে টাকা দিয়া দিতে, আমি টাকা জায়গা মতন দিয়েও দিয়া লিছি।
কর দিছে
1,36,000, 1,36,000 আছে, হইব? তারপর হইব না?
হ্যাঁ
নাই, টানাটানি চলবো না।
দেখি দেখি ভালো লাগলে নিয়ে যায়।
ভালো লাগলে আসিস আকরাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
miss fielding.
দাম চাইলে তো বেচে কিনবে, ছোট দাম চাইলে বেচে কিনবে। ও
কালো গরু, জিদ্দি গরু,
এ দিয়া দিল, দিয়া দিল
সাবধান। দিয়ে দিছে ভাই, আল্লাহ সাবধান। গরু জিদ্দি গরু।
চামড়া খুব পাতলা মামা, এদিকে
ভাই, বলি না এখন ভাই।
কোন কোন জায়গার গরু ভাই এত জিদ দেখাচ্ছে? কুষ্টিয়ার গরু,
হাউজিং মাঠের গরু।
হাউজিং মাঠের গরু,
হ্যাঁ দেখছেন মামা,
হাউজিং মাঠের গরু এ দিব।
কালো কুচকুচে গরু। গরুটার কিন্তু জিদ আছে।
বিসমিল্লাহ, তারপর যদি হয়তো হয় না,
হ্যাঁ
একটা পুরো চলে গেলে জিনিস আছে।
কত কত
25
এই একটা দাম হয়
25 কয়, গাড়ে কোনো গোছ নাই, এই গাড়ে গোস্তি দেওয়া যায়।
কি কয় না,
আমার কাছে দেন আকরাম ভাই।
এটা দাম বলে নাকি বাবু?
আর টাকা রাখবো না, আপনি আছেন, আমার ভাই আছেন,
তাও কে কথা কয়, আমি আছি না।
দাম মাসের কাছে দাম 40 হবে, কোন দাম ফেলে 4.5 গোস।
এই দিলাম
আমার কাছে দেখতে ঠকাম না, সাবান দিলাম, ঠকাম না। হ্যাঁ
ভাই। আপনার কাছে দেবো না কেন? আমি আমারটা বাজারে সে বাজার নাই।
আচ্ছা, আমি আপনার ভাই না, দেন, ঠকাম না।
হ্যাঁ এটা আপনি আমার ভাই না? এই যে দিলাম, যান ধরেন।
আচ্ছা, আমার কাছে দেন না।
আরে আপনার এইটা দিলাম 6,000 টাকা, চলবো? এই যে আপনার কথা মতো, এই আপনার মহব্বতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন, এটি দেন, এটি দেন, এটি দেন।
খাবার দেন, খাবার দেন, আগে খাবার দেন, টাকা দিয়ে দিই।
আচ্ছা, এটা দেন, আমি কই দেন, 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 আমি কই
না, একটা টাকা নেই, একটা টাকা হবে না।
1000 দেন, 1000 দেন।
আপনার শুনেছেন, আপনার কথার মধ্যে আমি দিলাম এটা। আপনি যে কথা বললেন আপনি আমার ভাই, আমি দিয়ে দিলাম ভাই।
আর 1000 টাকা দেন।
এক টাকা দেবো না, এক টাকা দেবো না, এক টাকা দেবো না, এক টাকা দেবো
26 একটাও দিব না।
না। এ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
থাবা দাও, থাবা দাও, খুশি হয়ে থাবা দাও, হয়ে গেল।
এখনো কিন্তু ব্যাপারে সম্ভবত রাজি হচ্ছেন না, ওনার অবাক চাহনি বলে দিচ্ছে।
থাবা দাও, থাবা দাও, থাবা দাও, বিসমিল্লাহ করে থাবা দাও, নাটক মারে না।
নাটকের আমাদের এত টাকা
আমি তো করে লাভ নাই তো, লাভ নাই।
গরু তোমার নাই মনে হয় লেগে তোমার থাকলে আগের মতন কথা না। শর্ট শর্ট দিয়ে দেবে।
পরপর দুটি কুষ্টিয়ার গরু কিন্তু Akram Vai দেখলেন, লালটি হলো না, কালোটি মোটামুটি ক্লোজিং এর দিকে,
হয়ে গেল, তেল চর্বি ছাড়া হয়ে গেল,
কারণ এই কয়দিনে হাটের যে পরিস্থিতি বুঝেছি, হয়ে যেও কিন্তু হয় না শেষ পর্যন্ত।
তেল চর্বি ছাড়া হয়ে গেল, তেল চর্বি নাই গরুটার।
এই গরুটা দেখতে চাই। এই গরুটা একটু চঞ্চল বেশি না কাকা?
হ্যাঁ, তেল চর্বি কম তো।
এই জন্য একটু চঞ্চল বেশি।
এখন দিচ্ছি, গরু নিয়ে যান, নগদ টাকার কি লাগে, মাঞ্জা মার্গে।
আমি জানি
এটি বিক্রি করে 10,000 রুপিয়া
এ খানের পোলা মনে থাবা দা,
তো রেন্টে রে তুই খোঁজ গেলে রে আবার
থাবা দাও কাদো চালা, টাকা নিয়ে নিলে থাবা দাও।
শেষ আমার।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, খুব আস্তে থাপড় দিয়েছেন, খুব ভালো।
1,26,000 টাকা, 1,26,000 টাকা, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ,
এটা উনি ভাই উনারা রাখছে খালি কইবেন ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আর আমারে রাখছে খালি হয়ে গেল, উনারা রাখছে খালি কইবে ভালো হয়ে গেছে।
হয়ে গেল।
না লস হইছে।
হ্যাঁ যাক, গুড মর্নিং।
আবার টাকাটা গুনে তো
দর্শক,
লস করে বেটা মনে খুশি খুশি, অনেক খুশি। কে মনে খুশি না? লস না, হাসিটা দেখে না, নগদ টাকা পাইছে। এ দিবা পিছে পিছে আইলে কারবার হইব না, নগদ টাকা।
আল্লাহ,
পিছে পিছে গেলে কাম হইব না।
লাল গরুটার কথা আবার বলছেন Akram Vai.
আর লালটা ওনারা দাম দিই 36, ওনাটা
কাকা গরু তো হইলো নাকি? এবার একটু গরুটা সম্পর্কে আমাদের বলেন না।
দিয়া দাও, দিয়া দাও, নগদ টাকা, এই নগদ টাকা।
হয়ে গেছে বাকি আছে
দেশাল গরু, দেশাল গরু না কুষ্টিয়ার?
আমাদের নগদের বাকি আছে নাকি? এই যে
তোর কাছে নগদ আর বাকি আছে নাকি?
এই আইছে দিব, ভাই দিয়া দিব
ওজন তো বললেন 4.5 মণ, এটা কি পাকনি দেওয়া বলছেন?
4.5 মণ।
1,26,000 36।
একবারে 4.5 মণ পাকনি না
কত?
কাকা?
ডাকাইত ডাকাইত আমকো চোর বানা এরা। এই তো তালা মারি দেবো মুখে নগদে, নগদে তালা মারি দেবো।
কত হবে দাম?
যদি 4 মন 10 সের আইবো, এর চেয়ে বেশি আর কি আইবো?
কত হবে? 4 মণ হবে এটা?
4 মন আর পানি আছে 10 সের আইবো।
যা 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 আছে আছে
4 মন 10 সের নাই, ওটা 4 মন কত? আন ডোকা দিয়ে নামাও, সোজা করো, গোটা সোজা করো, নামাও নামাও, দেখাও দেখো, অন করে দিতে কতটুকু আছে, আর পুরা কাটা কাটা করে দেবো বেটা। আর নাও ওদিকে লোক
একদম।
দেখেন
নাকি? হ্যাঁ হ্যাঁ
মিমরুলের চাকে একটু লাড়া পড়লো।
এত কথা কয় আল্লাহ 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 যা
হ্যাঁ, এই কথা কও। এই যে 4.5 মন বানাইছে গরু, 4.5, তুমি মুরব্বী কত কিলো মিজাজ লাগাম গরুর পাড়া পাড়া খাওয়া দেব নাকি?
এই এই আকরাম, এই মুরব্বি কিনা রে? আমার তো মুরব্বি কিনা।
দর্শক, গরু কিন্তু নিচে নামানো হচ্ছে।
কোনটা বা দিয়ে দাও। হ্যাঁ,
এই গরু কিন্তু একটু পাগলা গরু।
4 মণ গোছ আছে ভাই, 4 মণ গরু পুট নাই, অরিজিনাল হলো 4 মণ। এটা হয়ে গেল। হ্যাঁ,
Akram Vai দেখেন গরু কিন্তু পিছ থেকে খুলছে,
একটা হ্যাঁ লাগছে এমনি এমনি
একটা লেগে গেছে না, সাবধান থাকতে হবে ভাই। পিছনে গরু কিন্তু খুলছে, দেখেন, সরেন।
দিয়ে দিছি তো,
গরু কিন্তু একটু প্রথম থেকেই দেখেছি গরুটা কিন্তু একটু,
হয়ে গেল। 4.5 মণের গরু ভাই, 1,26,000 দিয়ে দিছে।
এই গরু কিন্তু
4 মণের গোস, 4 মণ, 4 মণ কাটা কাটা। আর কয় ও চিটারি বাটপারি ওজন আমগো দাঁড়াইব না, বুঝাইব না। সারাটা দিন সারাটা বছর বুঝাইছে আমারে।
জি
তা আগে তো এই যে উনি যে ওটা মুরব্বীর যাই 1,36,000 দিছি, ওই জায়গায় ঢুকলে 5-6টা হয়ে যেত, এর কাছে এলে হয়ে যেত।
জি থাক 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 থাক, গরুটাকে মারেন না।
দেখেন সোজা করলে কিরম হয়? পুরা এই বেটা 5-4 মনের টান টান হয়ে যাবে বেটা। পুট একবার নাই, ফুট নাই, ফুটের ভিতরে নাই। আয়া তোমার ওজন কম কতটুকু হয়েছে?
Akram Vai পুটে হাত দিয়ে কিন্তু বলে দিল যে 4 মণ টান টান হবে।
হ্যাঁ, বছরের প্রথম বেশি না, অনেকদিন পর। হাসিটা দিল কি
সুন্দর সুন্দর গরু কিন্তু নিলেন।
নগদ টাকা। আর বার লালু
যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু গরুটা হলো দর্শক।
আসেন, ওটা কারবারটা করে হয়ে যাবো। মুরব্বী 200-100 টাকা দিবা।
আবার কিন্তু সেই লাল গরুটার পিছনে যাওয়া হচ্ছে।
আসো।
দর্শক, আমাদের ভিডিও অনেক সময় লম্বা হয়, সব সময় আসলে একইভাবে গরু কেনা যায় না, এজন্য।
ও ভাই, আপনি তো 39 মিনিট, আপনি তো 39 মিনিট না দিয়া অর্ধেক করে দিয়ে দিলেন, ওইটা ভালো হইতো। এত মানুষ দেখতে চায়, বিরক্ত হয়ে যাবে অতিরিক্ত দেখলে।
আচ্ছা,
অর্ধেক করে দিলেন,
কিন্তু একই দিনের গরু তো আর আপনার।
একদিনে দুইটা ভিডিও বানা দিবেন না গা দে। Akram Vai আছে 2-1 লাখে কত বড়
ধন্যবাদ পরামর্শের জন্য। ইনশাল্লাহ আবার সেই গরুর পেছনে কিন্তু
35 কিনা তো 35 না 36 দেবে বেটা, লাভই তো হইছে।
খরচ খরচ
1000 নগদ পাইতেছে না, এ তোর খরচ কি 1000 লাভ তো হইছে তো।
করবা
আমি 5000 দিছিলাম, পরে 1000 দিছি বাপ।
আমি যা করছি তুমি
আমি যা করছি তা আমি হচ্ছি
ওটার দাম চাই, গরুর দাম চাচ্ছি মান
না, আর চলবো না।
না না
আপনি যখন ধরছেন আমি 500 টাকা দিতে পারি। ছাড়েন ছাড়েন, এটা ছাড়েন, এটা ছাড়েন, এবার এটা ছাড়েন না। আরে মরবে, এটা ছাড়েন না, এটা আচ্ছা এটা ছাড়েন না আপনি।
আরে ফটিক ভাই তুমি
ফটিক ভাই, এই ফটিক চাচা, আরে ফটিক মামা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
নাটক করতে পারে খুব।
আরে টাকা দাও, এই টাকা ছাড়ো না, আর টাকাটা, এই টাকা, টাকা ছিঁড়ে যাবো। আর এটা ছাড়তাম, আমি এটা তো ছেড়ে দিচ্ছি।
তুমি ছাড়ো না, তুমি ছাড়ো। আরে হবে না, এটা নিচে দিলে হবে না, নিচে নিচে হলে হবে না।
এটা ছাড়ো, এটা ছাড়ো।
এটা
তো কি হইলো?
এটা এটা
এই গরু লস দিবে এবারে মানুষ বাঁচবে।
আরে দেখছেন, এক ব্যাপারী একবার সালিশ করে 2.5 টাকা 1.5 টাকা সালিশ করে দিল।
লস দিবে মানে বাঁচছে না।
হয়ে গেল
3 4 5 6।
৭,৫০০, 1,৩৭,৫০০, 1,৩৭,৫০০।
না না, আজ দাও টাকা। আমি টেনে নিয়ে
আমার যাইতে যাইতে 40 পড়ে যাবে, 1,40,000 পড়ে যাবে।
১,৩৭,৫০০ টাকার গরু।
আমি টেনে নিয়ে উঠে থাকি।
আরে এই গরু কিনা হলো 35,000।
500 টাকা কি হেরে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দালাল 1000,
দালালি দিবে হাকে।
দালালি আমাকে দালালি দিবে?
500 না 1000, 1000
হ্যাঁ,
এই দালালি খাবে লোক, এই মুরব্বী হয়ে গেছে, এখন দালালি খাওয়া যায়?
আপনি যে কইলেন দোষ
একটি লাল গরু এবং অপরটি কিন্তু কালো গরু ইতিমধ্যে হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বেজায় খুশি কিন্তু ব্যাপারী ভাইয়েরা এবং আকরাম ভাই।
হয়ে গেল।
খুব অল্প সময় আজকে দুটো গরু কিনে ফেললেন।
এই কালকে আমাদের আজাদির দিন, কাল हमारा देश आजाद हुआ है, हम सब खुश है,
দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন।
ভেজাল থেকে মুক্ত হয়েছি।
অনেক লাভ হবে বাবা, অনেক লাভ হবে।
হ্যাঁ,
দিয়ে দিল মহাজন, দিয়ে দিল।
অনেক লাভ হয়েছে, একবার বোঝা এক বোঝা টাকা লাভ হইব।
আল্লাহ তাআলা তো ভালো লাভ দিবে,
আল্লাহ তাআলা তো দিব, কিছু তো না দিলে তো হবে, এত খাতি করে দিয়ে গেলে।
আল্লাহ তাআলা ভালো লাভ দিবে।
অনেক লাভের কথা বলে না, আবার অনেক লাভের কথা বললে ওটা লস হয়ে যায়।
না বাবা, অনেক ভালো, আল্লাহ ভালো দিবে।
হ্যাঁ, মনিটা দিছি তো, খুশি তো, আগের মতন খুশি
হ্যাঁ,
19,
তোমার? হ্যাঁ, 19 20 না
গরু কিন্তু হয়ে গেল দর্শক,
গুনো হইতে পারে।
1 2 3।
ভাই গরুটা ভালো না?
আলহামদুলিল্লাহ। আপনি কিছু বল, ভালো, আপনি কিছু বলেন গরুটা সম্পর্কে।
পাবলিকটা জনগণ ভাই ভালো না? হ্যাঁ, তেল ছবি নাই,
তেল চর্বি নাই,
গরুর তেল নাই, এটাও তেল নাই, কালোটাও তেল নাই,
কালোটাতে তো বোঝাই যাচ্ছে এটাতে তেল একদমই,
কিন্তু কালোটা পুরো।
মামু
হ্যাঁ, 19 আচ্ছা লো, বিশ্বাস করলাম, ধরো।
কালোটার পুট একটু ইয়ে আছে না, এটার পুট মোটা,
এখন এটা অনেক ভরা,
বেটা বকর চকর টাকা হেবা, বকর যা লাভ হইবে হইব না।
ডাবল বডি তো আর না, না আকরাম ভাই ডাবল বডি তো আর না, এটা তো আর ডাবল বডি না,
হ্যাঁ,
এটা ডবল বডি,
ফুল ডাবল বলি,
এটা বলতেছে
এটা ডবল বডি,
ওইটা বডি সিঙ্গেল আছে,
ওইটা সিঙ্গেল, এটা তো ডাবল,
এটা ফুল ডবল বডি, এটা ফুল ডবল বডি,
ওটা সিঙ্গেল, ওটা মাল নাই, ওটা 4 মন পানি গেছে না, শর্ট হইতে পারে এরকম।
শর্ট হইতে পারে না।
এটা ফুল।
ওই বেটা যত চাপাবাজি করা।
কত নিলে?
26 কালোটা
এটা ফুল
গরু কিনা হলো 30।
30, লাভই তো হয়েছে 2.5 টাকা।
হ্যাঁ, ব্যবসা এরকমই হচ্ছে।
ব্যবসা এখন এরকম হচ্ছে, ওদের যাবে আমাদের কিছু আসবে, পরে আমাদের যাবে ওরা হালকা পাতলা পাবে।
8,000 টাকা লস হলো।
কেন? কোন সময় বাজার রানিং থাকলে নাকি
বাজারে নিতে
টাকা 8 দিবেন
পুরা ধুরা বেচা কিনি থাকবো সময় সব দিয়ে দেবো।
110। আর
টাকা গোটা লয়ে যাও। এ বাবলু কি বেড়া হবে, ডাক যা রে, গরু লয়ে যাও,
সুন্দর গরু কিন্তু কিনে ফেললেন আকরাম ভাই। কুষ্টিয়ার গরু, দুটাই তো কুষ্টিয়ার গরু হলো না আকরাম ভাই?
স্টার্ট করে দেন, ব্যাগে দিই।
ওইটাও কুষ্টিয়ার গরু, এটাও কুষ্টিয়ার গরু।
হ্যাঁ, কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু একটু সাধারণত লাল আর কালো এই দুইটা কালারের মনে বেশি হয় না? লাল কালো,
সব পথে আছে, সাদা সাদা কম, সাদা কাগজ খরচ।
সাদা কম। জি, কুষ্টিয়ার গরু।
সব কাটা জলে না খুলে দাও না,
Akram Vai আর কি নেবেন আজকে গরু?
ভালোবাসা আসবে চুপে চুপে।
গরু কি আজকে আর নিবেন ভাই?
আজ ভাই আরে তো নিতে যাবো, দুইটা ছোট নিতে যাবো, আর দুটা তিথি তিথি।
আরো নিবেন গরু? তিতি তিতি নিবেন দুইটা না? দর্শক দুইটা গরু কিন্তু হয়ে গেল আকরাম ভাইয়ের।
এই ডোকার নাম তো ভুলে গেলাম একটু।
আকালি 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 বাবলু
এম কিরা
আকালি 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 ডোকায়,
আকালি
কিটা বাবলু
আকালি। হ্যাঁ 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 বাবলু, হ্যাঁ অনেক দিন পরে এই ডোকায় নিছি তো ভুলে গেছি।
বাবলু
কি করতা হ্যায় রাখি হি দু। হয়ে গেল,
হয়ে গেল।
লে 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 সিরিয়াল কর ক।
হয়ে গেল।
এ হয়ে গেল রে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনার রাখাল আসছে আকরাম ভাই।
হ্যাঁ ওই একটা হয়ে গেল। এখন বেশি হলে দেখ, কম হলে লিখ।
দুইটা, একটা ওইখানে একটা কালো আছে।
10 থাকো থাক, 10 থাকলে মনে করবো। হ্যাঁ মনে রাখ, ঠান্ডা করে লাভ হবে না দেখি আই না বেমিলে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের গরু কিন্তু হয়ে গেল, চলে যাচ্ছে গরু।
আর তো যেও না। এই সমস্ত গরু কাটতে আমার ভালো লাগে, খালি গোস খালি গোস, পাবলিক হইব অল্প হাড্ডি পাইছে অল্প, ঘুরে ফিরে আমার দোকানে আসবো ইনশাল্লাহ।
খালি গোস।
নাকি ভালো জিনিস ভালো দাম।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় বেশি বেশি লাগে না এরকম।
বেশি গেল তোমার।
হ্যাঁ
10 হইলো মামু না?
আবার সেই পাগলা কালো গরুটার কাছে যাওয়া হচ্ছে।
1,37,500। এটা হলো। আবার ওইদিকে তিনটা একটা হবো।
ওই ছোট করে দেখাও।
লাল কালো গরু আকরাম ভাইয়ের।
ওই
আইতাছে আইতাছে, একটা ক্লিক মাইরা দে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা কিন্তু একটু
এদিকে আন্ধার আছে না। 1,26,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই সাথে আজকে যাইতাম, চলেন যাই, পরে টাকা দিই। 3 লাখ দিলে যাইতে পারবে, যাওয়া লাগবে, টাকা আছে দিব যাবেন? 5 লাখ টাকা দিন। আপনি কইলেন ফোন দিয়ে, আমি ফোন দিচ্ছেন না, গাড়িতে
হয়ে গেল গরু। এই গরুটা চুটের এখানে একটু আবার সাদা রং আছে, আগে খেয়াল করিনি। দর্শক চলেন পরবর্তী গরুতে যাই, যদি Akram Vai কেনেন।
88,000। হচ্ছে কত ভালো।
আপনার এই গরুটা ভালো,
হ্যাঁ এটা 10 কেজি আছে,
10 কেজি আছে না?
88,000।
দর্শক আজকে আকরাম ভাইয়ের গরু কিন্তু 4টা হলো, দেখতে পাচ্ছেন।
আর দুটো মহিষ না Akram Vai?
ঠিক, হ্যাঁ দুটো মহিষ।
আর হবে আজকে?
আজকে একটা হওয়ার কথা আছে, টাকা দিছি, পরে কাল কাল থাক, অনেক খাওয়াই দেওয়া রাখো, কাল পরশু নিলে চলবো, যদি তাহলে হয়ে যাবে কাল।
কালকে নেবেন না? <laughs> যাক আলহামদুলিল্লাহ।
আয় জায়গা।
দর্শক দেখতে পাচ্ছিলেন গাবতলী হাট থেকে কিন্তু আকরাম ভাইয়ের গরু কেনা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।